এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর উস্কানির মাত্রাটা আপনারা একটু দেখে নিন।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
আঠারোই ডিসেম্বর রাতেই জামায়াত এবং এনসিপি মিলিতভাবে শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে দিপুচন্দ্র দাস নামে একজন বাংলাদেশি হিন্দুকে পিটিয়ে মেরে দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়ে জ্যান্ত অবস্থায় আগুনে পুড়িয়ে মারল। এই ঘটনাকে বীভৎস, মর্মান্তিক, পৈশাচিক, দানবীয়, মধ্যযুগীয় কোনো বিশেষণ দিয়েই এটাকে ব্যাখ্যা করা যাচ্ছে না। নমস্কার, এলিট পলিটিক্সে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি, ভিডিওটা একটু বড় হচ্ছেই, কোনোভাবেই কমাতে পারলাম না, কেননা ময়মনসিংহের ভালুকের দিপুচন্দ্র দাসের যে অমানবিক বর্বর শাস্তি দেওয়া হলো, সেই শাস্তির পটভূমি নিয়ে আলোচনা করতে গেলে সমস্ত আঙ্গিকগুলো না আনলে আপনারা বুঝতে পারতেন না। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা শুনুন, সমস্ত আঙ্গিক আপনাদের সামনে জলের মতো পরিষ্কার হবে, এটুকু কথা দিলাম। বাংলাদেশ গৃহযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে পৌঁছল। আঠারোই ডিসেম্বর রাতেই জামায়াত এবং এনসিপি মিলিতভাবে শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে দিপুচন্দ্র দাস নামে একজন বাংলাদেশি হিন্দুকে পিটিয়ে মেরে দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়ে জ্যান্ত অবস্থায় আগুনে পুড়িয়ে মারল। এই ঘটনাকে বীভৎস, মর্মান্তিক, পৈশাচিক, দানবীয়, মধ্যযুগীয় কোনো বিশেষণ দিয়েই এটাকে ব্যাখ্যা করা যাচ্ছে না। তাই একজন মানুষ হিসাবে, মানবিক দৃষ্টিকোণ থেকে এবং একজন ভারতীয় হিসাবে এই অমানসিক বর্বরতার তীব্র নিন্দা করছি। এবার আসছি ভারত বাংলাদেশ ঘটনা পরম্পরা, উত্তেজনা ও সম্পর্কের অবগতি, কূটনীতি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনায়। আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্ট মাসের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ফলে দেশ ছাড়তে বাধ্য হয় এবং স্বইচ্ছায় ভারতে আশ্রয় নেয় এবং এখনো পর্যন্ত ভারতের কাছে রাজনৈতিক আশ্রয়ে আছেন। গত নভেম্বরে বাংলাদেশ আদালত হাসিনাকে ফাঁসির আদেশ দেন এবং তার ঠিক পরপরই এনসিপি নেতা এক মাসের মধ্যে হাসিনার ফাঁসির আদেশ কার্যকর করার দাবি তোলেন এবং ঠিক তারপরেই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার হাসিনার প্রত্যর্পণ চেয়ে ভারতকে চিঠি দেন। ভারত সঙ্গে সঙ্গে তার প্রতিক্রিয়া না দিলেও ঠিক তার সপ্তাহখানেক পরে ভারতের বিদেশ মন্ত্রক এই চিঠির প্রাপ্তি স্বীকার করে এবং ভারতের অন্তর্বর্তী আইন ও আন্তর্জাতিক আইন বিচার বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কথা বলেন। শেখ হাসিনা ভারতে আশ্রয় পর্বে বহুবার তার দলীয় কর্মীদের জন্য ভিডিও বার্তা দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটি খুবই একটি স্বাভাবিক বিষয়, কেননা আপাদমস্তক হাসিনা একজন রাজনৈতিক চরিত্র এবং এখনো পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। দলীয় কর্মীদের যে তিনি রাজনৈতিক বার্তা দেবেন এটা স্বাভাবিক ঘটনা। প্রসঙ্গক্রমে বলে রাখি, বিএনপি এর বর্তমান প্রধান তারেক জিয়া রহমান তিনিও লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন বহুদিন ধরে এবং বিএনপি কর্মীদের রাজনৈতিক বার্তা, রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন প্রথম থেকেই। এমনকি আগস্ট আন্দোলনের প্রাক্কালে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য ক্রমাগত উস্কানিমূলক ভিডিও বার্তা দিতে থেকেছেন। ফলে এটা বৈধ হলে হাসিনার পদক্ষেপও বৈধ, কেননা হাসিনার ব্যক্তিসত্তা থেকে তার দলগত সত্তাই সবচেয়ে বেশি প্রকট এবং বাস্তব। আর হাসিনার ভিডিও বার্তায় বাংলাদেশে যখন আবার আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হচ্ছে, তখন অন্তর্বর্তী সরকার এবং নতুন গজিয়ে ওঠা অপদার্থদের রাজনৈতিক দল এনসিপি আগামীতে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বিপদে পড়ার আশঙ্কায় রাজনৈতিক লড়াইয়ের পরিবর্তে ভারত থেকে হাসিনাকে ফিরিয়ে নিয়ে যেন তেন প্রকারণে ফাঁসির কাঠে ঝোলাতে চাইছে। আর এই সূত্র ধরেই রবিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মাকে তলব করে বাংলাদেশের বিদেশ মন্ত্রক এবং তারপরে অন্তর্বর্তী সরকারের একটি বিবৃতি প্রকাশ করে দাবি করা হয়, ভারতে অবস্থান করে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়মিত উস্কানিমূলক মন্তব্য করছেন এবং তার দলীয় কর্মী সমর্থকদের সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে জড়াতে নির্দেশ দিচ্ছেন, বাংলাদেশের নির্বাচনকে ভেস্তে দিতে চাইছেন। আর এই প্রক্রিয়াকে পুরোপুরি মদদ দিচ্ছে ভারত। বাংলাদেশের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রক কড়া জবাব দিয়েছেন এবং পাল্টা বিবৃতিতে জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যেসব অভিযোগ তুলছে সেগুলি ভিত্তিহীন এবং ভারত সরকার তা স্পষ্টভাবে খারিজ করছে। বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের কাছে বন্ধুবৎসল এবং তাদের স্বার্থের পরিপন্থী কোনো কাজের জন্য ভারতীয় ভূখণ্ডকে ব্যবহার করতে দেওয়া হয় না। ভারত বরাবরই বাংলাদেশের অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন চায় এবং এই অবস্থান আগেও একাধিকবার স্পষ্ট করা হয়েছে। আমরা আশা করি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখবে এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলি নেবে। এদিকে গত মঙ্গলবার এনসিপি দলের নতুন গজিয়ে ওঠা নেতা হাসনাত আব্দুল্লাহ রাজনৈতিক সমাবেশে ভারতের বিরুদ্ধে চরম উস্কানিমূলক বক্তৃতা দেন। এই নেতা বলেন, ভারতের বিচ্ছিন্নতাবাদী যারা আছে তাদেরকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেওয়া হবে। আর ঠিক তারপরেই একের পর এক কড়া পদক্ষেপ নিয়ে ভারত জানিয়ে দিতে চায়, ভারতের সার্বভৌমত্ব নিয়ে কেউ বিরূপ মন্তব্য করলে ভারত আগামীতে আরো কড়া হতে পারে।
আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের বিদেশ মন্ত্রক এবং বাংলাদেশের রাজনৈতিক উস্কানির ঘোর বিরোধিতা করা হয়। আর বুধবার এনসিপি এর আরেকটি শাখা সংগঠন যার নাম আগস্ট ঐক্য, তারা ভারতীয় দূতাবাস আক্রমণ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার দুটো থেকে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দেয় দিল্লি। রাজনৈতিক অস্থিরতা, বিক্ষোভ, হামলা ও দূতাবাসের চারপাশে উত্তেজনার কারণে পরিস্থিতি পর্যালোচনা করে ভারত সমস্ত কূটনীতিক, বড় ব্যবসায়ী, প্রকল্প সংযুক্ত বিশেষজ্ঞদের ফিরিয়ে আনছে একুশ ডিসেম্বরের মধ্যে। যদিও সংসদে বিদেশ মন্ত্রক বলেছে এটি একটি স্ট্যান্ডার্ড ডিপ্লোম্যাটিক প্র্যাকটিস, বাংলাদেশের প্রতি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নয়। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার আগের অবস্থানে ফিরে আসা হবে, কিন্তু প্রকৃতপক্ষে সত্যি এগুলো ডিপ্লোম্যাটিক ডায়ালগ ছাড়া কিছুই নয়। ভারত বিষয়টিকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু সেরে রাখছে, যাতে সীমান্তে যে কোনো সমস্যার মোকাবেলা করতে পারে। সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পাকিস্তানকে এক চুলো ছাড়ি না, আর বাংলাদেশ কোন ছাড়। এই ধরনের কোনো পদক্ষেপ করলে আমি বলছি আবারও এই দেশ টুকরো হবে। ভারত নীরবে শুধুমাত্র পটভূমি তৈরি করছে, উপযুক্ত সময় আসলেই তার পদক্ষেপ আপনারা দেখতে পাবেন। আর এই ভারতীয় দূতাবাসের উপর আগস্ট ঐক্যের সদস্যদের সন্ত্রাসী, নোংরা, বর্বর আক্রমণের শুধুমাত্র সমালোচনা করেছিলেন ময়মনসিংহের ভালুকের এই গার্মেন্টস শ্রমিক দিপু চন্দ্র দাস। এটাই ছিল তার একমাত্র দোষ। আর এই দোষের জন্য তাকে কি শাস্তি দেওয়া হলো তা সমস্ত পৃথিবীবাসী দেখে শিহরিত হয়ে উঠেছে। তাহলে বুঝুন বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মৌলিক অধিকার, বাংলাদেশের মানবিক অধিকার কোন জায়গায় পৌঁছেছে, যেখানে বিন্দুমাত্র সমালোচনারও জায়গা নেই। আমরা ভারতবাসী, আমরা ভারতের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী থেকে বিচারপতি সকলের সমালোচনা করি। সমালোচনাই গণতন্ত্রের মূল চালিকা শক্তি। সেখানে বাংলাদেশে বিরুদ্ধ মতামত পোষণ করার বিন্দুমাত্র উপায় নেই, এমন রাজনৈতিক বাতাবরণ চলছে। আর আগামীতে নির্বাচনের মাধ্যমে এই ধরনের রাজনৈতিক দল যদি বাংলাদেশের শাসন ক্ষমতায় আসে, বুঝতেই পাচ্ছেন বাংলাদেশবাসীর জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে। নমস্কার, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো সময়। ততদিন খুব ভালো থাকবেন।